আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার একটা exclusive luxury 4 piece party dress। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা কিন্তু অরিজিনাল ড্রেস, অরিজিনাল একদম শ্রী ফেপসের ড্রেস ভিউয়ার্স। কি সুন্দর ড্রেস, কি সুন্দর কালার কম্বিনেশন দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। দুইটা শেডের ড্রেস এটা, একদম মাস্টার্ড এবং রানি কালারের মধ্যে একদম ম্যাচিং করা আছে কম্বিনেশনটা। খুব সুন্দর করে এখানে পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে অল ওভার জামাতে। ফেব্রিক্সটা হবে একদম পিওর মসলিনের মধ্যে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। কিন্তু এটা হচ্ছে একদম অরিজিনাল সি ফেপসের একটা লাক্সারি 4 পিস ড্রেস। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে গর্জিয়াস ভাবে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার, এটা কি প্যান্ট না ইনার? এটা হচ্ছে ইনারের কাপড়টা এটা, আর প্যান্টের কাপড়টা হচ্ছে মাস্টার্ড কালার। এই মাঝখানের কালার সাথে ম্যাচ করে প্যান্টের কাপড়টা হচ্ছে মাস্টার্ড। আর এটা হচ্ছে দুপাট্টা। ওয়াও, দুপাট্টা দেখেন, মানে অথেন্টিক ড্রেসগুলা, অরিজিনাল যে ড্রেসগুলার জাস্ট ম্যাটেরিয়ালস, ফেব্রিক্স, মানে প্রত্যেকটা পার্ট দেখেন। দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, আপনার ডুয়েল শেডের দুপাট্টা এবং সাইডের কাজগুলো দেখেন, পার্ল বসানো আছে, লক করা এবং হচ্ছে কাটওয়ার্ক করা আছে। খুব সুন্দর ড্রেস, সুন্দর দুপাট্টা। এটা 3500 টাকা দামের ড্রেস দিয়ে দিব অনলি 2500 টাকা ভিউয়ার্স। এক পিসই আছে স্টক অ্যাভেলেবেল, যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। শেষ স্টক শেষ তো শেষ, এগুলো রিস্টক হবে না। সিএর ড্রেস একটা, এটা হচ্ছে আরেকটা কালার। এই কালারটা অনেক বেশি সুন্দর, নোট কালারের মধ্যে আছে, একদম অনিয়ন নোট মিক্স কালার। এটা তো অসম্ভব সুন্দর, খুবই সুন্দর। এটাও কিন্তু নিতে পারেন, একদম ধামাকা অফারে পেয়ে যাবেন। অরিজিনাল সিএর ড্রেস, সাথে ইনার আছে। এটা হচ্ছে ইনার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পার্পেল, আর এটা হচ্ছে দুপাট্টা। সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, জামার সাথে ম্যাচ করে দুপাট্টা করা। সো এই ড্রেসগুলা হাতে পেলে খুশি হয়ে যাবেন, এমন ড্রেস মাত্র 2500 টাকা দিয়ে পাচ্ছেন। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না, অবশ্যই অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।